কেমন আছো আমার সকল বন্ধুরা? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো এবং তার সাথে সাথে প্রচুর মজাতেই আছো। তোমাদের সবার প্রথমে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ তোমাদের ডাকে আবার এসেছি তোমাদের সামনে আমার রিসাইটেল শোনাতে। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের প্রিয় বিশ্বকবি rabindranath tagore এর লেখা সুপ্রভাত। সকলকে প্রতিবারের মতন এবারও অনুরোধ রইল, অবশ্যই পুরো রিসাইটেলটি শুনবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও মূল্যবান কমেন্টটা লিখতে একদম ভুলবে না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট রিসাইটেলটিকে হাইপ করবেন। শুরু করি তাহলে কবিগুরু rabindranath tagore এর লেখা সুপ্রভাত। রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কি না উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কি না নয়ন মেলি, তন্দা জরিমা মাজিয়া। এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজেরে গর্জি বাজেরে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে। চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে। ভৈরব তুমি কি বেশে এসেছ? ললাটে ফুঁসিছে নাগিনী, রুদ্র বীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে। বহুকাল পরে হঠাৎ যেন রে অমনীষা গেল ফাটিয়া।
তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নিত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে। যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে। ওরে দীনপ্রাণ কিল মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো। ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস হেসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সঁপিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে, সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে, প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বর্জ্য শিখার দাহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে।
কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলে অবশ্যই এই ছোট্ট রেসাইটেলটি শুনবে এবং খুব তাড়াতাড়ি আমি তোমাদের সকলের সামনে হাজির হব আমার নিজের লেখা কবিতা নিয়ে। আবার দেখা হবে খুব শীঘ্রই, কথা দিলাম। সকলে খুব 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 ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।